এই মুহূর্তের সবথেকে বড় খবর, আরজিকর কাণ্ড নিয়ে এবার বড় তথ্য প্রকাশ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আরজিকর ধর্ষণ এবং খুনের ষড়যন্ত্রে যুক্ত তিন, এমনই সন্দেহ সিবিআইয়ের। তিনজনই সরাসরি ধর্ষণের সঙ্গে যুক্ত কিনা তা এখনও প্রমাণ সাপেক্ষ, কিন্তু এই ঘটনাটির তথ্য চাপা মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে বাঁচানো ও প্রমাণ লোপাটের অভিযোগ তুলেই ষড়যন্ত্রের তথ্য সামনে আনছে সিবিআই। সিবিআইয়ের প্রশ্ন, তবে কি ষড়যন্ত্রে রয়েছেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং কলকাতা পুলিশের এএসআই অনুপ দত্ত? এছাড়াও প্রমাণ লোপাটের সম্ভাবনার দিক থেকে নির্যাতিতার পরিচিত এক চিকিৎসক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার রাডারে আছে বলে জানিয়েছে সিবিআই। বুধবার দ্বাদশতম দিনে সিবিআই ফের সন্দীপ ঘোষকে তলব করে। সল্টলেকের সিজিও কমপ্লেক্সে নিজেদের দপ্তরে রাত পর্যন্ত তাকে জেরা করেন গোয়েন্দারা। পাশাপাশি এই দিনই সিবিআই দপ্তরেই এএসআই অনুপ দত্তকে লাই ডিটেক্টর যন্ত্রের সামনে বসানো হয়। এছাড়াও এই দিন নির্যাতিতার পরিচিত দুই চিকিৎসককেও জেরা করা হয়। তাদের মধ্যে একজনের জেরা চলে রাত পর্যন্ত। এই দিন সিবিআইয়ের একটি দল সোদপুরে নির্যাতিতার বাড়িতেও যায়। নির্যাতিতার মা ও বাবা সংবাদ মাধ্যমের কাছেও কিছু অভিযোগ জানিয়েছেন। সেই ব্যাপারে সিবিআইয়ের কাছ থেকে কিছু তথ্য জানতে চান তাদের কাছ থেকে। সিবিআইয়ের অভিযোগ, ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় নারকীয় ঘটনাটি ঘটানোর পরই চতুর্থ ব্যাটালিয়নে ফিরে গিয়ে কারো পরামর্শেই নিজের পরনের জামাকাপড় ও জুতো ধুয়ে ফেলেছিল। তার গুরু অনুপ দত্তর পরামর্শেই এই কাজ সে করেছিল, এমন সম্ভাবনা সিবিআই উড়িয়ে দিচ্ছে না। সেই ক্ষেত্রে সঞ্জয় 9 আগস্ট সকালে ফোন করে ও পরে ব্যারাকে গিয়ে ঘটনার কথা অনুপকে জানায়, এমন সম্ভাবনা রয়েছে। কিন্তু সেই ক্ষেত্রে সিবিআইয়ের নজরে থাকা এএসআই নিজে একজন পুলিশ আধিকারিক হয়েও লালবাজারকে কিছু না জানিয়ে সঞ্জয়কে বাঁচানোর চেষ্টা করেন, এমন গুরুতর অভিযোগ সিবিআইয়ের। এই ব্যাপারে নিশ্চিত হতেই এই দিন অনুপের পলিগ্রাফ পরীক্ষা করায় সিবিআই। এইদিকে একই সঙ্গে সন্দীপ ঘোষকে সিবিআইয়ের প্রশ্ন, তিনি কেন প্রথম থেকে এই ঘটনাটিকে আত্মহত্যা বলে প্রচারের চেষ্টা করেছিলেন? সিবিআইয়ের অভিযোগ, খবর পাওয়ার পর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ নিজের লোক পাঠিয়ে ঘটনাস্থলের আবহাওয়া বোঝার চেষ্টা করেছিলেন, ছবিও দেখেন, কিন্তু পুলিশকে সঙ্গে সঙ্গে ডাকা হয়নি। পুলিশের তথ্য অনুযায়ী ঘটনার প্রায় 40 মিনিট পর সন্দীপের নির্দেশে পুলিশকে খবর দেওয়া হয়। তারপর শুরু হয় কর্ডন দেওয়ার কাজ। একই সঙ্গে সন্দীপ স্বাস্থ্য দপ্তরের এক কর্তাসহ কয়েকজন বিশিষ্টকে ফোন করে এরপর কি কি কর্তব্য তা জিজ্ঞাসা করেন। ঘটনাটি নেহাত একটি অস্বাভাবিক মৃত্যু ও তরুণী চিকিৎসক আত্মঘাতী হয়েছেন বলেই তিনি হাসপাতালের চিকিৎসক এবং অন্যান্যদের জানাতে শুরু করেন। এমনকি সন্দীপের নির্দেশেই পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর অস্বাভাবিক মামলার মৃত্যুর মামলা রুজু করে, এমনই খবর সিবিআইয়ের কাছে। এগুলি সিবিআই বর্তমানে যাচাই করছে।